আমি বাজার করতে চলে এসে দেখুন কি বড় মাছ, কাতলা মাছ, দেখুন কি বিশাল বড় মাছ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
Raja देखा Raja के लिए
আমি তো সবসময় ডান্স পারফর্ম করি, আর কি সুন্দর বড় মাছ দেখতেই পাচ্ছেন, কি ভালো লাগছে। এটা কি মাছ বলবেন অবশ্যই কমেন্ট করে। দেখুন কত বড় মাছটা দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে বাজার করতে চলে এসেছি, আর এখানটায় আমি ভিডিও শ্যুট করি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানটায় আমি ভিডিও শ্যুট করি। এই লোকেশানটা কোথায় আপনারা বলবেন অবশ্যই। আর চলুন আপনাদেরকে সব কিছু দেখাবো। আর আমাদের দেখুন কাকা দেখুন মাছ কাটছে, দেখুন কি ভালো লাগছে কাকাকে। দেখুন কাকা কত সুন্দর মাছ কাটছে, আর কত মাছ রয়েছে দেখতেই পাচ্ছেন দোকানেতে। আর দেখুন বন্ধুরা মাছটা আমি তুলেছি, আর কত বড় মাছ। আর আমি মাছ কিনতে চলে এসেছি। জায়গাটার নামটা কি এটা?
সদর বাজার। সদর বাজার।
হ্যাঁ, সদর বাজারে এখানে চলে এসেছি। দেখুন কত বড় মাছটা। আর চলুন আপনার দিকে সব কিছু দেখাবো। এটা দিয়ে কেটে দিয়েছি, কেটে দিয়েছি। আর আমি এই কাকার দোকান থেকে সবজি নিই। দেখুন কত সবজি রয়েছে, এখানে লাউ রয়েছে, দেখুন আমার হাত দেখাচ্ছে আমি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাউ রয়েছে, এখানে কচু রয়েছে, এখানে দেখুন ফুলকপি রয়েছে, কত সবজি রয়েছে। আর আমি এখানটায় ভিডিও শ্যুট করি বন্ধুরা, দেখুন কেমন লাগছে বলবেন অবশ্যই। আর মাছটা দেখে আমার খুব লোভ হয়েছে। আমরা কিন্তু প্রত্যেকেই মাছ খেতে ভালোবাসি বন্ধুরা। দেখুন কি সুন্দর কাতলা মাছ। আর এখানে দেখুন রুই মাছটা কি বড় সাইজ রয়েছে বন্ধুরা, মাছের ঝোল ভাত।